দেখো বন্ধুরা, আমি দুটো রেসিপি খুব সহজে করে নিয়েছি, খুব ঝটপট করে। কি করে দুটো রেসিপি আমি রেডি করলাম সেই দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আর ইতিমধ্যে যারা আমার পরিবারে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। আর যারা নতুন বন্ধু আসছো অবশ্যই আমার কমিউনিটিতে লেটার দিও। চলো মূল পর্বে ফিরে যাওয়া যাক যে কিভাবে দুটো রেসিপি আমি রেডি করলাম। চলো দেখে নেওয়া যাক। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি কলার থোর। তো কেউ বা বলে থোর আর কেউ বা বলে কলার ভাদাল, তাই বলে। তো যাই হোক, আমরা কিন্তু থোরই বলি। তো দেখো, এই থোরটাকে আমি ভালো করে কুচিয়ে তারপরে একটু নুন দিয়ে হলুদ দিয়ে আমি চটকে নিয়েছি। একটু হলুদ দিলে কি হয়, কালারটা কালো হয় না। তো এগুলো তো অনেকে অনেকভাবেই খেয়েছো, তো আমার মতো এইভাবে রান্না করে কেউ খেয়েছো কি না সেটা আমার জানা নেই। তবে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এখানে নিয়ে নিয়েছি দেখো আমি কাঁচা লঙ্কা চিড়ে। তো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটার মধ্যে আমি দিয়ে দেবো কিছু কালো সর্ষে। তো সর্ষেটা দিয়ে দিলাম। এবার দেখো এখানেই আমি দিয়ে দেব আর কিছু দিয়ে দিলাম লঙ্কা। তো লঙ্কাটা তোমাদের আন্দাজ মতো দেবে, তোমরা যতটা খাবে ততটাই দেবে। আমরা একটু লঙ্কা বেশি খাই তাই একটু বেশি দিলাম। তো দেখো ভালো করে একটু ভেজে নিলাম এটাকে। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে লঙ্কাটা আমার। আর এখানে আমি থোরটার আমি জল ঝরিয়ে নিয়েছি ভালো করে চেপে। তো এখন দেখো আমি এখানে দিয়ে দিলাম। তো তোমরা যদি একবার এইভাবে থোরটা রান্না করে দেখো, দেখবে তোমরা ভুলতে পারবে না এর টেস্টটা এত সুন্দর লাগবে, মনে হবে যেন এ দিয়েই শুধু ভাত খেয়ে নিই। তো এখানে আমি এখন আমার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এই দেখো আমার পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এবার আমি একে হলুদটা না দিলেও চলে। আর বাবু দেখো ওখানে খেলছে।
চলো এখানে আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। দেখো থোর ভাজাটা এরকম মুহূর্তে আসার পরে আমি এখানে এইটুকু চিনি দিয়ে দিলাম, কয়েক দানা মাত্র। এটা একটু অন্যরকম টেস্ট আনবে। আর এটা হলুদ কিন্তু আমি দেখো খুবই সামান্য দিয়েছি। তো দেখো আমার বেশ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতে খেয়ে নেওয়া হবে। তো চলো, দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর দুটোই খুব মূল্যবান রেসিপি, দুটোই খুব উপকারিতা। এই থোড়, সজনে ফুল এইসবের গুণাগুণ তো তোমাদের বলে বোঝাতে হবে না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বসন্তের দুপুরে কি দুর্দান্ত একটা মেনু নিয়ে চলে এসেছি। দেখো রেসিপিটা যা হবে না তো আর বলার নেই। এখানে দেখো আমি একটু উচ্ছে, একটা আলু আর একটা বেগুন কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একসঙ্গে তেলের উপর দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ। রেসিপিটা কিন্তু খুব সহজ সিম্পলভাবে করব, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো চলো এটাকে ভালো করে আমি ভেজে নিই। তো দেখো বেশ ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব এইগুলো। তো দুর্দান্ত খেতে হয়। আর এর সঙ্গে কচি কচি ডাঁটাগুলোও আমি দিয়ে দিলাম, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। তো চলো ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে একটু ভাজা মশলা দিয়ে দেবো। দেখো এই মশলাটা আমি এখানে মিশিয়ে দেবো। এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি হবে। অল্প খেলে মন ভরবে না, এটা মনে হবে যেন আরও খাই এরকম। তো দেখো এবার আমি নামিয়ে নেব। এবার তুলে নেব। মানে রামনবমী বলছি, সরি, হনুমান জয়ন্তী। তো হনুমান জয়ন্তীতে দেখো আজকে আমাদের হয়েছে থোড় ভাজা, বেগুন ভাজা আর সজনে ফুল এদিকে, আর এইদিকে দেখো ডাল, দেখেছো? তো চলো এবার খেয়ে নিই। তো দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত রেসিপি, খুব উপকারী।
তো এভাবে সর্ষে ফোড়ন দিয়ে যদি থোর রান্না করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, এতক্ষণ তোমরা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। তো বন্ধুরা, এরকম হয়েছে, এবার এটা খেয়ে দেখা পালা। আর এই গরমে যদি সজনে ফুলের রেসিপি এভাবে পাওয়া যায় তো দুর্দান্ত, শরীরের পক্ষেও উপকার, মুখেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কিন্তু দুর্দান্ত রেসিপি।
তোকে বললো না কেন? আফসোস করো।
দারুণ হয়েছে। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে নিও। চলো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।